বঙ্গোপসাগরের কুতুবদিয়ায় নোঙর করে রাখা এমভি আবদুল্লাহর দায়িত্ব নিয়েছেন নতুন তেইশ নাবিক। দস্যুদের হাত থেকে মুক্তি পাওয়া তেইশ নাবিক চোদ্দই মে নতুন নাবিকদের কাছে দায়িত্ব হস্তান্তর করে দিয়েছেন। চোদ্দই মে দুপুরে এমভি জাহাজ মণি জাহাজে করে চট্টগ্রাম বন্দর জেটির উদ্দেশ্যে রওনা হয়েছেন। বিকেল চারটার দিকে জাহাজটি বন্দর জেটিতে পৌঁছতে পারে। বিকেল চারটার দিকে জাহাজটি বন্দর জেটিতে পৌঁছাতে পারে। কেএসআরএম গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা মেহেরুল করিম প্রথম আলোকে এই তথ্য জানিয়েছেন। এক ভিডিওতে দেখা যায়, MV Abdullah জাহাজের ডেকে জাহাজটির ক্যাপ্টেন আব্দুর রশিদকে বিদায় জানান নতুন ক্যাপ্টেন। এরপর নাবিকেরা এমভি জাহান মণি জাহাজে উঠে বন্দরের উদ্দেশ্যে রওনা হন। নাবিকদের বরণ করে নিতে চট্টগ্রাম বন্দর জেটিতে বিকেল চারটায় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সময় নাবিকদের স্বজন এবং কেএসআরএম গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিত থাকার কথা রয়েছে। MV Abdullah বঙ্গোপসাগরের কুতুবদিয়ায় নোঙর করে তেরোই মে সন্ধ্যা ছয়টায়। মুক্তি পাওয়ার এক মাস পর দেশে পৌঁছান তেইশ নাবিক। এর আগে বারো মার্চ ভারত মহাসাগর থেকে কেএসআরএম গ্রুপের এই জাহাজটি ছিনতাই করেছিল সোমালিয়ার দস্যুরা। মুক্তিপণ দিয়ে তেত্রিশ দিনের মাথায় তেরো এপ্রিল দিবাগত রাতে জাহাজটি মুক্ত হয়।